কর্মকারক। কর্তায় যে কাজটি সম্পন্ন করে তাকে বলা হয় কর্তা। যে কাজ সম্পন্ন করে বা যাকে অবলম্বন করে কাজটি বা ক্রিয়াটি সম্পন্ন করে তাকে কর্মকারক বলে। ক, সুবল কাকা আমাদের গল্প বলেন। শিশুটি চাঁদ দেখছেন। পুলিশ দল তাড়া করে ডাকাতদের ধারে ফেললো, মানে ধরে ফেললো। তো কাকে অবলম্বন করে কাজটি সম্পন্ন করছে? পুলিশ দল তাড়া করে ডাকাতেদের। তাহলে এখানে দেখো, ক বাক্যে ক্রিয়াপদ হলো বলেন। এবার ক্রিয়াপদটি ধরে প্রশ্ন করা হলো কি বললেন, উত্তর হলো গল্প। তাহলে গল্প হলো কর্মকারক। এভাবে বাক্যে কি দেখেছেন এবং বাক্যে কাকে ধরলো? ডাকাতেদের। তাহলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেল গল্প, চাঁদ, ডাকাতদের, এগুলি হলো কর্মকারক। সহজ কথায় কি বা কাকে দিয়ে প্রশ্ন করে কর্মকারক খুঁজে বের করা যায়। যদি তোমাদের ক্লাসটি ভাল লাগে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে 9064065022-তে কল করো, হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ করে এই কলটি করবে, সেজন্য তোমাদের কল করতে হবে না, তোমরা হোয়াটসঅ্যাপেই করবে। তারপর তোমাদের এই ক্লাসের জন্য মাত্র ফি 500 টাকা লাগবে, শুধু বাংলা ব্যাকরণের উপর টপিক। আর মাধ্যমিক, প্রাইমারি, আপার প্রাইমারি, SLST জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটি। আর 500 লাগবে, তার মধ্যে থাকবে 500টি মক টেস্ট তোমাদের জন্য। ভাল লাগলে ক্লাসটি লাইক, কমেন্ট।